সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। নবী আদম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমাকে নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। নবী ইসমাঈল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। নবী মূসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমাকে নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমাকে নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। আল্লাহ পাক আমার নবী পাকের খাতিরে, আমার নবী পাকের ওসিলায় নবী ঈসা আলাইহিস সালামের দোয়াটাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন।
নবী ঈসা আলাইহিস সালামকে আবার পাঠাবে দুনিয়ার জমিনে, আর নবী করে পাঠাবেন না, আল্লাহ পাক পাঠাবেন আমার আপনার নবী, আখিরি জামানার নবী, নূর নবী, দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠাবেন।
ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা সম্মানের হকদার করেছেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা সম্মানিত করেছেন। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে দাবি করেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবী, নূর নবী, দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যদি পাঠাতেন, আমাদের জীবনটা কতই না সৌভাগ্য হতো। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এক তারিখে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাককে বলেছিলেন, আল্লাহ আপনি কোন কাজে রাজি, কোন কাজে খুশি? আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ আমাকে সিজদা করে আমি আমার ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে রাজি খুশি।
আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ আমাকে সিজদা করে, আমি আমার ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে রাজি খুশি।
এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে গেলেন। কতটি বছর পড়লেন? সিজদায় পড়ে গিয়েছিলেন ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম 30,000 বছর ধরে।
30,000 বছর সিজদা পড়েছিলেন। মনে মনে করলেন যে আমার চেয়ে এত বেশি কেউ আর সিজদা করতে পারবে না। মনের খবর কে জানে? আল্লাহ পাক জানে না? জানে না? ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ পাক অন্তরের খবর জানেন।
আল্লাহ পাক ওই সময় বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, একবার আমার আরশে মুআল্লার দিকে তাকিয়ে দেখো। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের আরশে মুআল্লার দিকে তাকিয়ে দেখলেন, আল্লাহ পাকের নামের সঙ্গে একটা মধুমাখা নাম, একটা সুন্দর নাম, যে নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নামের সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে নামটা আছে ওই নামটাকে আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, তবে শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে মানব জাতির কাছে আমি অসংখ্য নবী এবং রাসূলকে পাঠাবো। ওই নবী রাসূলদের ভিতরে আমার একটা মাহবুব নবী, আমার একটা পেয়ারা নবী, আমার একটা বন্ধু নবী, যে বন্ধুটার নাম হলো আখির জামানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হাবিব নবীর উম্মাত উম্মাতিরা পাঁচ ওয়াক্ত নামাজে যে কোনো ওয়াক্তের ভিতরে তারা যদি সিজদায় পড়ে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলে, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে তাদের নামায় আমালে এত নেকি দেব, তুমি যে 30,000 বছর ধরে সিজদায় পড়ে গিয়ে যতটা নেকি উপার্জন করেছ, আমার হাবিবের খাতিরে, আমার হাবিবের উম্মাত উম্মাতিদের নামায় আমালে তার চেয়ে অধিক সওয়াব দান করব। কেবলমাত্র আমার হাবিবের ওসিলায়, কেবলমাত্র আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ পাক আমার বন্ধুর উম্মাত উম্মাতিদের জন্যে এতটা ফ্যাসিলিটি দান করেছিলাম।